Hello, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই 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 ভালো আছেন। আমি প্রচুর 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 ক্রিস্টালস নিয়ে চলে এসেছি। এক্স্যাক্টলি আপনার জন্য কোন ক্রিস্টালটা জানার জন্য কি করতে হবে জানেন? হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে কেবলমাত্র নিজের একটা ছবি দেবেন, হোয়াটসঅ্যাপেই তুলে, আর আমায় বলবেন যে মামুনি আমার এই কারণে দরকার, আমি তার মধ্যে রেকমেন্ড করে দেবো কোন কম্বিনেশনটা, কোনটা, কোন জেম গ্রেডটা, কোন ক্রিস্টালটা আপনার জন্য হবে। এবং ঠিক যেইভাবে গাইডেন্স কোন ক্রিস্টালের, ঠিক সেইভাবে আজকে দেখব ডিভাইনের গাইডেন্স কি। এবং বলতে বলতেই এলো কুইন নেফারতিতি আলকেমি। ডিভাইন আপনাকে বলছে নিজে নিজেকে চিনুন, জানুন, বুঝুন, নিজের বেটারমেন্টের জন্যে যা যা করণীয় সেটা করুন, নিজের শক্তি, নিজের শক্তির পরিচয়, পরিচিতিটাই বুঝুন। একটা জিনিস এখানে বলবো যে সেটা হলো, আমরা অনেক সময় না নিজেকে চিনতে, জানতে, বুঝতে পারি না। নিজের মধ্যেও সেই পোটেনশিয়ালিটি আছে, কোথাও না কোথাও বারবার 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 ফেলিয়ার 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 হতে হতে আপনি বহুদিন, বহু সময়, বহুবার, বহু প্রচেষ্টার পরে বারবার পড়ে যেতে যেতে নিজের ভেতরে যে অত্যাধিক সুন্দর একটা শক্তি আছে সেটা বুঝতে পারেন না। খুব ঠান্ডা মাথায় ভাবুন তো, একটু চোখটা বন্ধ করুন, আমাকে দেখতে হবে না, আমার গলা শুনলেই হবে। ভেবে দেখুন তো, এখানে 3 আর 8 এসছে। 3 8, আপনাদের বয়স 38 হতে পারে, কারোর জন্ম 3 হতে পারে, 3 3 3, আমি শিখিয়ে দিয়েছি কিভাবে নাম্বার ক্যালকুলেট করতে হয়, 8 হতে পারে। আপনারা আপনাদের কর্মা, ভালো কর্ম খারাপ কর্ম সবই, আপনি জ্ঞানত খারাপ কর্ম নাও করে থাকতে পারেন, কিন্তু জ্ঞানত অজ্ঞানত আপনার এই জন্মের কর্ম, আগের জন্মের কর্ম, অ্যানসেস্ট্রাল কর্মা, কোনো না কোনো কারণে আপনি হয়তো সাফার করছিলেন, কিন্তু সেই সাফারিংটা আপনার actually support. Number 3, support, strength, communication, আপনার আরও শ্রীবৃদ্ধির কারণ হবে। আপনি ভাবছেন, আপনাদের মধ্যে বেশ কিছুজন ভাবছেন কি মামুনি কি বলছে, আমার দিন ভালো যাচ্ছে না, আমার মন খারাপ, আমার শরীর খারাপ, আমার সম্পর্ক ভালো নেই, আমার ওর সাথে কথা হচ্ছে না, মনের মানুষের সাথে দেখা হচ্ছে না, কতদিন হয়ে গেছে আমরা ব্লক সিচুয়েশনে আছি, নো কন্ট্যাক্টে আছি, মামুনি বলছে সব ভালো হবে।
এগুলো নাকি আমার সাপোর্ট? খুব ভাবনা চিন্তা করে ভেবে দেখুন তো, এখানে 3 সপ্তাহ কি 3 মাস, 8 সপ্তাহ কি 8 মাসের এনার্জি পাচ্ছি, যেখানে খুব ভালো করে চোখটা বন্ধ করে ভাবুন কি কি হয়েছে, কতটা আপনি পাল্টেছেন। যেই পাল্টানোটা পাল্টেছেন সেটা অ্যাকচুয়ালি কিন্তু তাতে আপনি আরো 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 অনেক ভালো হয়েছেন, অনেক পজিটিভ হয়েছেন, অনেক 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 আপনার গ্রোথ হয়েছে, আপনার মধ্যে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আপনি অন্যের উপর ভরসা করা, অন্যের উপর ভরসা করা ভালো, এটা বলিনি যে অন্যকে বিশ্বাস করবেন না, ভরসা করবেন না, কিন্তু যেখানে ভরসা বিশ্বাস করেই জীবন চলছিল সেটা বাদ দিয়ে আপনি নিজের ভরসা বিশ্বাসে, নিজের যে স্ট্যামিনা, নিজের যে স্ট্রেংথ, নিজের যে ক্যাপাসিটি, নিজের মধ্যেও যে আপনি যে স্পেশাল, সেইটা আপনি বুঝতে শিখেছেন। Self love, self care, self growth, self worth, সেটা আপনি শিখেছেন, জেনেছেন, বুঝেছেন, নিজেকে চিনেছেন। That is very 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 important. আর যদি না চিনে থাকেন তাহলে বলবো আরও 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 বেশি করে চিনবেন, জানবেন, আরও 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 বেশি করে আপনি কিন্তু ক্ষমতায় ফিরছেন, ফিরবেন। It is very very beautiful cards and the bottom of the deck is the miracle. যখন আপনি নিজেকে আরো বেশি করে চিনবেন, জানবেন, নিজেকে মেলে দেবেন, নিজের স্বপ্নের জন্যে আপনি সেই সেই কাজগুলো করবেন যেই যেই কাজগুলো করার দরকার, আপনি দেখবেন যে আপনি কোথায় পৌঁছে যাচ্ছেন। আর মিরাকল, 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 আপনার জীবনে মিরাকল হচ্ছে। Magic miracle, magic miracle, magic miracle. দুটো কার্ডই এলো, দুটো কার্ডের মধ্যেই দেখাচ্ছে ফেমিনাইন এনার্জি। আপনি পুরুষ হন বা মহিলা, আপনার ভেতরে যে মাতৃত্ব, সে মা বলে না যে মা সব কিছু পারে। একজন মায়ের যখন রূপ, মহামায়ার রূপ, সেই মাই কিন্তু মহিষাসুর দমন করেছিলেন। ঠিক সেই রূপে আপনি রূপী, সেই রূপে আপনার ভেতরের সেই জিনিসটা, you are the queen.
আপনি সেই রানী, আপনি সেই এমপ্রেস, আপনি সেই মানে সেই জিনিসটা দারুণভাবে, দারুণ দারুণ দারুণভাবে প্রকট হতে চলেছে। আমি যেই এনার্জিটা পাচ্ছি, it's marvellous, beautiful, explain মানে কি বলবো, এক্সপ্লেন করতে গিয়ে আমি অনেক ইংলিশ বলছি, কিন্তু এক কথায় সুন্দরী। দেখুন, সুন্দরী মানেই যে সুস্মিতা সেন, ঐশ্বরিয়া রায়ের সামনের মুখের সৌন্দর্য নয়, আপনার ভেতরের বাহ্যিক সৌন্দর্যের চেয়েও আপনার that charisma, that glow, it's beautiful. দারুণ দারুণ দারুণ। আর দেখে নেবো ডিভাইন কি বলছে। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে, Lord Buddha, Lord Jesus, Lord Ganesha, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব আপনার জন্যে ডিভাইনের বার্তা, আপনার জন্যে ডিভাইনের বার্তা। ওকে, নতুনদেরকে অনেক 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 welcome বর্গ রেকি হাউসের। আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grandmaster level 20, tarot card reader teacher. আর পুরনোদেরকে তো অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা, যেভাবে আপনারা অপেক্ষা করে থাকেন। আজকের বার্তা, কান্নার দিন গেছে। নাইন অফ সোর্ডস, যেটা দুশ্চিন্তা, over thinking, over burden, over ইয়ে, ওভার এই, ওভার ওই, এবং দো রাহে একটা টু অফ ওয়ান্স এখানে উঠেছে, যেখানে আপনি কোনো ডিসিশন নিতে পারছিলেন না। Decision in the sense, decision হয়তো নিয়েছিলেন, কিন্তু ডিসিশন নেওয়ার পরে তো শুধু ডিসিশন নিলেই হবে না, আমি এটা করব বললেই তো হলো না, আমি বিরিয়ানি খাবো বললেই তো হলো না, বিরিয়ানিটা আনাতে হবে, তারপরে সেটা খেতে হবে, তাই না? তারপরে তো খেলে বিরিয়ানি খেয়েছি এরকম মনে হবে, তাই তো? তো কোথাও না কোথাও আপনার এই কাজটা পেন্ডিং হয়েছিল এবং একটা পার্টিকুলার কাজ যেটা করলে আপনি এই যে চ্যারিসমা, আপনি এই যে মিরাকল, আপনি এই যে এইটা সেইটা না এক্স্যাক্ট না করে আপনি প্রচুর কাজ করে ফেলেছেন, প্রচুর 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 কাজ করে ফেলেছেন, এই দিক ওদিক সেদিক। এবং একটা জিনিস আমার খুব মনে হচ্ছে যে Aries, Leo, Sagittarius, Libra, Gemini, Aquarius, 9, 9-এর energy, 2 এর এনার্জি, মাঝখানে 2, দুদিকে 9।
আপনি বহুবার বহুবার release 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 করছেন। ও মামুনি তুমি রিলিজ করতে বলেছো, ভয়কে রিলিজ করতে বলেছো, দুঃখকে রিলিজ করতে বলেছো, কষ্টকে রিলিজ করতে বলেছো, কাঁদতে বারণ করেছো, মেডিটেট করতে বলেছো, আমি সবই করছি ব্যালেন্সে আসার জন্য। 2 is the number to balance. এবং আপনি সেটা করে যাচ্ছেন, এরকম নয় যে আপনারা করছেন না, আপনারা কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি করে যাচ্ছেন, সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু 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 ডিভাইন আপনাকে বলছে অনেক করেছেন, এবার থামুন, ফল পাবেন, মিরাকেল আসবে। ওকে, নতুন শুরু, একটা দারুণ কিছু নতুন সূচনা, একটা দারুণ কিছু নতুন সূচনা। ওভারঅল যেটা দেখলাম যে প্রথম কথা তো নিজেকে চেনা জানা বোঝা, নিজের অ্যানালিসিস, নিজেকে গুরুত্ব দেওয়া, যে নিজের ভেতরের বাচ্চাটাকে বার করে এনে আমার এখন নাচতে ইচ্ছে করছে আমি এখন নাচবো, আমার এখন গাইতে ইচ্ছে করছে আমি এখন গাইবো। আরেকটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনি না, আপনাদের মধ্যে বেশ কিছু জন এরিস, লিও, স্যাজিটেরিয়াসের এনার্জি, এতদিন ধরে ওকে হ্যাঁ বলবো না, ও তো না বলছে, তাহলে ওর নাতে না থাকি, ওকে আবার না বলবো তো হ্যাঁ বলছে, তাহলে ওর হ্যাঁতে হ্যাঁ থাকি। আপনি অন্যের হ্যাঁতে হ্যাঁ, অন্যের নাতে না করছিলেন, কোথাও না কোথাও নিজেকে মেলে ধরে আপনার নিজের হ্যাঁতে হ্যাঁ, নিজের নাতে না আপনি করবেন, সেই এনার্জি পাচ্ছি এবং ডিভাইন যেন আপনাকে সেই মতন করে গড়ে তুলছে। Beautiful, beautiful, wow! And then the Fool card, নতুন শুরু। নাইন অফ ওয়ান্সের পরে ফুল কার্ড, আপনার মধ্যে সেই কি বলবো ওটা, মশালের আলো। মশালের আলো কেন বললাম জানেন? মশালের আলো এমন একটা আলো, প্রচণ্ড অন্ধকারের মধ্যে দূর থেকে মশাল দেখা যায়, এবং মশাল কি করে, যারা মশালটা জ্বালায় সেই মশাল দিয়ে তারা এগিয়ে যেতে তাদেরকে হেল্প করে। তো you are like that. নতুন চ্যালেঞ্জ, নতুন শুরু, ভেঙেছি, গড়েছি, ভাড়মে যায়, যা কিছু হয়েছে, কষ্ট পেয়েছি, মনের মানুষ কষ্ট দিয়েছে বারবার, এখানে আমার যেটা মনে হচ্ছে প্রেম, শরীর স্বাস্থ্য, অর্থ বারবার ভেঙে যাওয়ার পরেও ভেতরের সেই বাচ্চাটাকে বার করে নাচ গান, আঁকা ঝোঁকা, লেখা, রান্না, গার্ডেনিং, আমি এটা বলি না যে মজা করে যে আপনার যেটা ইচ্ছে আপনি সেটা করুন, সেই রকমভাবে যেন নতুন শুরু এবং আবার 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 নতুন করে আপনি চলছেন, চলবেন। নতুন মাস আসছে, যেন মনে হচ্ছে যে ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, যা কিছু past past, but I will start again. আপনার মধ্যে সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, you will start again. দারুণ, দারুণ, দারুণ। And this is a major arcana card. এই মেজর আরকানা কার্ড বলছে আপনি একদম বাচ্চার মতন, দেখবেন বাচ্চাদের যেটা হয় না, হামাগুড়ি দিচ্ছে, পড়ে গেল, আবার শুরু করলো, দৌড়চ্ছে, পড়ে গেল, আবার শুরু করলো। প্রথম যখন হাঁটতে শেখে, হাঁটতে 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 পড়ে গেল, আবার শুরু করলো। তো আপনার মধ্যে ওই এনার্জিটা, and that is very honest energy, সাদা এনার্জি, সততার এনার্জি, পরিষ্কার এনার্জি, দারুণ দারুণ। Claim this energy, this is lovely. 1111 I attract miracle. আজকের কমেন্ট সেকশনে লিখুন 1111 I attract miracle. আর দেখে নেবো একবার লাভ লাইফে 1111 I attract miracle, love লাইফের। ও বাবা, তিনখানা কার্ড এমনভাবে এলো। আপনার যা কিছু বিয়ে সংক্রান্ত, বাচ্চা সংক্রান্ত কোনো না কোনো ব্যাপারে, কোনো না কোনো কিছুতে যেই নেগেটিভিটিটার একটা শিকার হচ্ছিলেন, সেই নেগেটিভ প্যাটার্নটা কিন্তু কাটবে আপনি যখন ফার্ম হয়ে ডিসিশন নেবেন। এখানে ফার্ম হয়ে শুধু ডিসিশন নয়, আপনি অ্যাকশন নেবেন। আপনি হয়তো কাউকে ইগনোর করবেন না, আমি আর কথা বলবো না, অনেক হয়েছে, আপনি বাউন্ডারি সেট করবেন, আমি এটা আর করবো না, আমি অনেক দেখেছি, অনেক করেছি, অনেক ইয়ে করেছি, এখন আমি নিজেকে প্রাধান্য দেব। নিজেকে প্রাধান্য দিতে গিয়ে, হ্যাঁ আমি তোমার অবমাননা করছি না, তোমাকে অবহেলা করছি না, তোমাকে আমি কিছু করছি না, কিন্তু তোমাকে গুরুত্ব দিতে গিয়ে আমি নিজেকে ছোট করব না, এই রকম একটা এনার্জি পাচ্ছে। আপনি নিজেকে তুলে ধরবেন, নিজেকে ছোট করবেন না, নিজেকে প্রাধান্য দেবেন, আপনার বিয়েকে প্রাধান্য দেবেন, আপনার বাচ্চাকে প্রাধান্য দেবেন, আপনি সব কিছুকে প্রাধান্য দিয়ে নিজেকে প্রাধান্য দেবেন। এই জায়গাটা ভেরি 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 ক্লিয়ার। এতদিন ছিল না পরিবার, বাচ্চা, সবাইকে প্রায়োরিটি দিচ্ছেন, নিজেকে প্রায়োরিটি বাদ দিয়ে। এইখানে আজকে যেটা দেখছি যে একদম শুরুতেই যেটা এইটা এসেছিল না, এই ম্যাজিক মিরাকলটা হবে, আপনি আপনার বেস্টটা খুঁজে পাবেন। আপনি আপনার বেস্ট, আপনার যে বেস্ট, মানে এত সুন্দর আপনি, এত প্রাণবন্ত আপনি, এত লিডার আপনি, এত এগিয়ে যাওয়ার মানে দারুণ। আমি যে কার্ডটা পেলাম, it's very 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 beautiful. 1111 I attract magic miracle, 1111 I attract magic miracle, 1111 I attract magic miracle. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, এইভাবে কাছে থাকার জন্য, পাশে থাকার জন্য, রিডিংয়ের জন্য অপেক্ষা করার জন্য অনেক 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 ধন্যবাদ। May God bless you, love you, thank you, bye. আর 1:1 রিডিংয়ের জন্য আমার নাম্বার দেওয়া আছে। Like share subscribe please.